আচ্ছা বন্ধুরা, In এবং Into এই দুটো শব্দ ইংরেজিতে আমরা যখন কথা বলি এই দুটো শব্দের অর্থ প্রায় অনেকটা একই দেয়। In মানেও ভেতরে অর্থ দেয়, কোনো কিছুর মধ্যে বোঝায়। Into মানেও অবস্থান মধ্যেই বোঝায়। কিন্তু এই দুটো শব্দের আলাদা আলাদা ব্যবহার আছে, আলাদা আলাদা প্রেক্ষাপটে এই দুটো শব্দকে আমরা আলাদা আলাদাভাবে ব্যবহার করব, তাহলে এটা কি গ্রামাটিক্যালি শুদ্ধ হবে, কারেক্ট হবে। তাহলে আমরা এখন এই In এবং Into এই দুটো শব্দের যে অ্যাকিউরেট ব্যবহার সেটা একটু দেখার চেষ্টা করি। In এই শব্দটা হবে যখন কোনো বস্তু বা কোনো কিছু স্থিতিশীল অবস্থায় আছে, কোনো কিছুর মধ্যে, কোনো কিছুর ভেতরে অবস্থান করতেছে, তখন আমরা সেটাকে In বলবো। যেমন ইনের ক্ষেত্রে যদি একটা উদাহরণ দিই যে একটা ক্লাসে অনেকগুলো ছাত্র চুপচাপ বসে আছে ক্লাসের মধ্যে, ক্লাসের ভেতরে, তখন আমরা কি বলবো? The students are now in the classroom. ছাত্রগুলো এখন ক্লাসরুমের মধ্যে আছে, শ্রেণীকক্ষের ভেতরে আছে। এই যে ইনের অর্থ। কিন্তু ইনটুর ক্ষেত্রে যদি আমরা উদাহরণ দিই একটা, তাহলে যদি বলি যে শিক্ষক ক্লাসে ঢুকছেন বা ঢুকতেছেন, the teachers are entering the classroom, শিক্ষকটি ক্লাসে ঢুকতেছেন, শ্রেণীকক্ষে ঢুকতেছেন। এই যে শ্রেণীকক্ষের বাইরে থেকে শ্রেণীকক্ষের ভেতরের দিকে ঢুকতেছেন এমনটা বোঝানোর কারণে, এটা গতিশীল বোঝানোর কারণে এখানে Into বসলো। তাই আমরা বলতে পারি যে ইনটুটা হলো কোনো কিছুর ভেতরে বোঝাবে ঠিক আছে, কিন্তু সেটা যদি ওই ভেতরের দিকে গতিশীল অবস্থায় থাকে তখন সেটাকে আমরা Into বলবো, তখন আর সেটাকে শুধু In বলবো না। মানে কোনো না কোনো দিকে, টু মানে তো দিকে বোঝায়, ভেতরের দিকে কোনো কিছু গতিশীল অবস্থায় আছে, তখন সেটাকে আমরা কি বলবো? Into.